জয় জগন্নাথ। আজকে বানাচ্ছি রথযাত্রা স্পেশাল গজা। আর এই গজা প্রভু জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে একটি ভোগ। পুরীতে গেলেই আমরা এই গজা দোকান থেকে অনেকটা পরিমাণে কিনে আনি। তবে এখন বেশি করে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন এই গজা। তার জন্য কিছু ট্রিক্স এবং টিপস আপনাদেরকে বলে দেবো পারফেক্টভাবে কীভাবে এই গজা করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। আমি পিয়ালি, আপনারা দেখছেন piyalir songe ranna। এখানে গজার জন্য প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ হিসাবে 200 গ্রাম মতন ময়দা। তারপর দিলাম লবণ ও অল্প সামান্য বেকিং সোডা ও কালো জিরে, আর দিলাম ঘি। প্রায় 3-4 চামচ আমি এখানে ঘি দিয়েছি। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে সাদা তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে। প্রায় 5-6 চামচ তেল দিয়ে দিতে হবে ও ভালো করে ময়াম দিতে হবে। এখানে ভালো করে যত ময়াম দেবেন তত khaja খাস্তা হবে ও খেতেও মুচমুচে হবে। দেখুন মুঠো মুঠো যখন হয়ে আসবে আলতো হাতে, তখন জানবেন আপনার ময়ামটি ভালো হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা নরমও না শক্ত না ডো মেখে নিতে হবে। এবার আধ ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমার এখানে হাফ কাপ মতন জল লেগেছে। এদিকে একটা কড়াইয়ে 1 কাপ চিনি ও হাফ কাপ জল ও দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। কিছুক্ষণ ফুটে এলে দিয়ে দিলাম লেবুর রস ও আরও কিছুক্ষণ ফুটতে দিলাম। যতক্ষণ না এক তার রস তৈরি হচ্ছে ততক্ষণ ফুটিয়ে যেতে হবে। একবার মাঝে মাঝে চেক করে দেখবেন হচ্ছে কি না। এখনও আমার হয়নি, আরও কিছুক্ষণ ফোটাতে হবে, তাই আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ ফোটানোর পর এবার আমার একতার রস তৈরি। এবার এদিকে একটা বাটিতে 2 চামচ ঘি ও কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এবার আধ ঘন্টা পর আবার ময়দাটাকে একটু মেখে নিতে হবে। একটু ভালো করে মেখে নেবার পর দুই অর্ধেক করে ছোট ছোট করে লেচি কেটে নিলাম ও হাতের সাহায্যে ভালো করে একটু প্রেস করে গোল করে নিলাম। এইভাবে সমস্ত লেচিগুলোকে গোল করে নিয়ে কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে একটু রুটির মতন বেলে নিতে হবে। একটু প্রেস করে বেলবেন যেন একটু পাতলা পাতলা রুটিটা বেলা হয়।
দেখতেই পাচ্ছেন আমি কতটা প্রেস করে আর কতটা পাতলা বেলেছি, আমার পুরো হাতটা দেখা যাচ্ছে। একই পদ্ধতিতে সমস্ত রুটিগুলোকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি, এতটাই পাতলা পাতলা। এবার আগে থেকে যে ব্যাটারটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার ও ঘিয়ের, ওই ব্যাটারটি দিয়ে রুটির ওপরে একটু ব্রাশ করে নিতে হবে। ব্রাশ যদি না থাকে হাতের সাহায্যেও করে নিতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে আর একটু কর্নফ্লাওয়ার, এবং কর্নফ্লাওয়ারটাও ভালো করে ছিটিয়ে নিয়ে ভালো করে একটু ব্রাশ করে নিলাম। এইভাবে একটার পর একটা রুটিকে পরপর করে যেতে হবে। আমি এখানে 4টে রুটিকে একই রকমভাবে করেছি ও ভালো করে একটু রোল করে নিচ্ছি। রোল করার পর একটু প্রেস করে নিয়ে ভালো করে মুড়িয়ে দিতে হবে যেন না খুলে যায়। আর মুখটার কাছে একটু বেশি করে এই ব্যাটারটি দিয়ে মুখটা বন্ধ করে দেবেন। এবার একটা চাকুর সাহায্যে দুই সাইডটা কেটে নিয়ে আমি 1 ইঞ্চ মতন গ্যাপে এই লেচিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা 1.5 ইঞ্চ মতনও করতে পারেন। এই লেচি থেকে এক একটা লেচি নিয়ে একটু হাতের সাহায্যে প্রেস করে চাকতা বেলার সাহায্যে বেলে নিতে হবে। এদিকে কড়াইয়ে বেশ অনেকটা তেল দিয়ে ভালো করে তেলটি গরম হয়ে এলে এবার ছেড়ে দিতে হবে। তবে একসঙ্গে অনেক khaja ছাড়বেন না, 4 থেকে 5টি ছাড়বেন, এতে ভাজা ভালো হবে। লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দিলাম। এভাবে সমস্ত গজাগুলোকে ভেজে নিয়ে রসের মধ্যে দিয়েছি। তবে বেশিক্ষণ রসে রাখবেন না, তাহলে নরম হয়ে যাবে। অল্প কিছুক্ষণ রসে রেখে পাত্রে তুলে নিন ও গরম গরম খেয়ে নিন, বা ঠান্ডা করেও ভালো লাগবে। তবে যদি রসে না ফেলেন, এয়ারটাইট কন্টেনারে অনেক দিন গজাগুলোকে ভেজে রেখে দিতে পারেন। পরে রস তৈরি করে গজাগুলিকে রসের মধ্যে দিয়েও খেতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ও ফেসবুক থেকে ফলো করে আমার পাশে থাকা অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।